শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম আর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল তোমাদের সবার জন্য। তোমরা যে যেখানে থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকে সকালটা শুরু করছি। তো আজকে হলো বুধবার, এখন বাজে সকাল সাড়ে নয়টা। তো সকালবেলার আমার যাবতীয় কাজবাজ হয়ে গেছে, আর এখন আমি এইখানে পূজা দিতে আসছি স্নান করে। বড় মেয়ে রুটি বানাচ্ছে। তো যাই হোক, চলো দেখতে থাকো। এইখানে যে ঢোঙলগুলো আমি ধুয়ে ধুয়ে রাখলাম, আর এখন এই যে চিড়েগুলো না ঝাড়া হয়নি, তো চিড়েগুলো যে আমি ঝেড়ে নেবো। যে এইখানে নাই গেল, নাই করবা গেল। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল ঘন্টাটিও অল করে দিও। তো আমি সমস্ত কিছু রেডি করে দিয়ে পুজোটা দিয়ে দিই। এদিকে এই যে বড় মেয়ে রুটি বানাচ্ছে। পাইস কি হয়েছে?
দেখো না কি হয়েছে, রুটি হচ্ছে।
বড় বড় হয়েছে বেশি,
হুম,
একটু ছোটো কোয়ার দলাগুলো।
তুই কি এটা পুরি বানিয়ে দিচ্ছিস? পুরি মানছি একটা তো নাই।
এখানে এই যে ছোটো মেয়ে উনুন ধরাচ্ছে আর বড় মেয়ে বেলছে। তো এই যে চিড়ে ঝাড়া হয়ে গেল। চলো,
কি দইয়ের ঘটি নামাচ্ছে
এই যে দেখো কার কার বাড়িতে এখনো আছে এই যে এগুলা শিখিয়া, শিখিয়া বলি না, শিখিয়া, শিখিয়া, আমরা তো শিখিয়া বলি, তোমরা কি নামে চিনো জানিও।
শিকা।
এগুলা আগেরকার দিনে বেশি থাকতো, এখন মানে বেশি বাড়িতে দেখা যায় না, তবে আমাদের বাড়িতে আছে, কারণ আমার শাশুড়ি মা এখনো বানায়।
দে
এগুলাতে এই যে এখানে দুধ দই এগুলাতে তুলে তুলে রাখা হয়। তো এই যে এখানে দই পেতেছে পুজো দেওয়ার জন্য, নিয়ে যাই, নিয়ে গিয়ে পুজোটা দিয়ে দেই, বাকিগুলো পরে ভাঙা যাবে। এখানে আছে দুধ, চলো।
তুই করে ভাই, এত মোটা রুটি জীবনে খুলবে?
Would be color color
তো আমার পুজো দেওয়া হয়ে গেল, আর এখন খাওয়া দাওয়া করে দুপুরবেলার রান্না বসাতে হবে। এদিকে যে সবাই প্রসাদ খাচ্ছে এখন।
হ্যাঁ, মাও মাও কালি কদিন পরে আসবে মাও।
খাওয়া দাওয়া করে চলে এসেছি আজকেও বিলে শাক তুলতে। সেদিনে যে শাক নিয়ে গেছিলাম এখান থেকে, তো আজকেও আসলাম। কাঁচা সবজি নেই, বাড়ন্ত হয়ে গেছে। তো ডাল রান্না করব, বড় মেয়েকে নিয়ে আসছি, তাহলে তাড়াতাড়ি হবে। ভাত বসার জন্য রেডি করলাম, জল টল সমস্ত সমস্ত কিছু রেডি করে এখন ভাবছি না শাক তুলে নিয়ে আসি অল্প। শুধু এই প্যাকেটটা নিয়ে আই পিসে।
এইদিকে অনেক সুন্দর সুন্দর রে বড় বড় বেতো শাক, বেতো শাক, ট্যাপড়াই শাক, কুড়িয়া শাক, লাপা শাক, পালং শাক, সমস্ত কিছু মিলিয়ে ভালো লাগে। কত বড় বড় দেখো, এই দেখো ফুল ধরছে, কিন্তু তুলে তুলে নেই, কারণ ঘাসগুলো তুলে দিবে তো। ওরে বাবা, কত বড় একটা। বোন বলেছিল যে বেতো শাক খেলে নাকি শরীরে ব্যথা কমে, তো সেজন্য আজকেও চলে আসছি শাক তুলতে, শরীরে ব্যথা কমে যাতে।
কি তোমার হাতে কালো কালো?
রসুন পোড়া
কে খাবে মা এটা?
তোমার জন্য, তোমার নাকি গলা ব্যথা করছে, রসুন পোড়া খেলে নাকি ইসে করে, মানে ঠান্ডা কম হয়, সর্দি কমে।
আমার জন্য।
তো সেইখানে এই যে রসুনটা ভর্তা দিয়েছি, তো একটু উপরে খোসাটা বেশি পোড়া হয়ে গেছে।
ভিতরেরটা ওটা সিদ্ধ হয় না মা?
হুম, দিয়ে নিয়ে পরে প্রেশার কুকারে ডালগুলো দিয়েছি। আজকে ডালগুলো না অনেক বড় বড় সাইজে। আর গাজর আর বিট এনে হিয়ের বাবা যে বিট এনে দিয়েছে, একটাও খাইনি এখনো, মনেই থাকে না। তো সেজন্য আজকে এখনই এই যে কেটে কেটে রাখছি, তাহলে খাবার সময় মনে থাকবে। গাজর আর বিট স্যালাড বানিয়ে খাবো। শশা নিয়ে আসা হয়নি, শশা নিয়ে আসতে লাগতো। মেয়েদেরকে বলছি এক পিস করে খেতে, ওরা বলছে খাবে না। আমি তো এক পিস খেয়েই নিলাম। এটা থাক, পরে কাটবো। কলা ভাজা করবো, কলাগুলো আমি খেতে পারি, উপকার সেজন্য খেতে পারি, নাহলে খেতাম না। মেয়েরা খেতে চায় না। লাল হয়েছে
হ্যাঁ। কাকে জিভ দেখাচ্ছ? হ্যাঁ, আমাকে।
তোমাকে।
আর ভূমি, ভূমি শাকগুলো ধুয়ে নিতে তো, শাক আর ডাল হবে। আমাদের এখানে আজকে অন্নপ্রাশন আছে, এক ভাইস্তার মেয়ে ছেলের অন্নপ্রাশন। মা অন্নপ্রাশন বাড়িতে গিয়েছে, এই যে আসলো, আবার যাবে। দুপুরে ওইখানেই খাওয়া দাওয়া করবে।
ওটাই খাবেন ঠাম্মি দুপুরে? ওটাই খাবেন দুপুরে?
সকালে রান্না না।
কি করছো? কি রান্না করছো?
এখানে শাক ভাজা করছি এখন। ভাত হয়েছে, ডাল হয়েছে, ডাল সম্বার দিয়ে এই যে বেতো শাক ভাজা করছি। আর এখানে এই যে কাঁচা কলা ভাজা করবো। শাকগুলো হয়ে গেছে ভাজা, নামিয়ে নেই। এরকমই নামাই, বেশি শুকনো ভাজা ভালো লাগে না। আর একটা গোটা রসুন দেখো, বড় মেয়ে বলছিল মা আমার জন্য একটা গোটা রসুন দিও। বলছে বিয়ে আস্তে আস্তে যেন একদম সর্দি কাশি কিচ্ছু থাকে না, তো এসব জন্য কি খেতে লাগবে আমার, রসুন খেলে ঠান্ডা কমে, সর্দি কাশ কমে, তো সেজন্য এই যে রসুন খাবে এখন ও বেশি বেশি করে। তো একটা নাকি ও যে গোটাল খাবে, একটা পুড়েছিলাম না, পোড়াটা অর্ধেকটাই নষ্ট হয়ে গেছে, উপরের উপরেরগুলো কালো হয়ে গেছিলো, বেশি পোড়া হয়ে গেছে। এই যে
এতগুলা রসুন।
কলা ভাজা করলেই হয়ে যাবে। যাও এখন স্নান করে এসো। তো রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া হবে। এই যে বড় মেয়ে এদিকে ওর ঠাকুরদাদাকে খেতে দিচ্ছে, তো সবার জন্য আমি ভাত রেডি করি এখন।
আর ভূমি আয় এসো তোমরাও। তো এখানে যে কাঁচা কলা ভাজা, শাক ভাজা আর হয়েছে। তো বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট, খাওয়া দাওয়া তো চলছে, বাবা খেয়েছে। আর এখন আমাদের জন্য এই যে ভাত এখানে রেডি করেছে, খাওয়া দাওয়া চলছে। তো আমিও এখনই খাবো। তো আমি একটা কাজ করতেছি, লাস্টে বারের মতো ট্রাই করছি। এখানে দেখো এই যে ডিম নিয়েছি, ডিম ছোট্ট ছোট্ট,
কি হয়েছে? ওই কালবো না আমার প্যান্টটা,
কি ওই কোনো ব্যাপার না। এই যে ও যাবে টিউশনে, খাওয়া দাওয়া করে টিউশনে যাবে।
কোনো ব্যাপার।
তো কি করছি বলো তো, এর আগে একদিন পিঠা বানিয়েছিলাম, তো ভালো হয়নি। তো আজকে ভেবেছি যে আজকে আরেকবার লাস্টবারের মতো ট্রাই করব। তো এখানে দেখো, এখানে এই যে ছোট্ট ছোট্ট গোল গোল করেছি আজকে। আর মেয়ে এখানে কি একটা আংটি বানিয়েছে মনে হয়। তো জালটা একটু কম করে দিয়েছি, দুধের পিঠা বানাচ্ছি।
মরুস খায় রে, এটি আরো মরুস নেওয়ার না পাইছে।
এই যে বড় মেয়ে যেগুলো বানিয়েছে খুব সুন্দর সুন্দর হয়েছে। আর আমারগুলো দেখবা এই যে এরকম হয়েছে আমার, এই যে এগুলো আমি বানিয়েছি, এদিকেরগুলো আমি বানিয়েছি, আর এদিকেরগুলো বড় মেয়ে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে আজকে। তো দেখি আজকেও আবার গলে যায় নাকি, এর আগে একদিন বানিয়েছি গলে গিয়েছিল। এখানে একটা বাতাসা বানিয়ে ফেলেছে চালের গুঁড়ো দিয়ে। আজকে দেখি কীরকম হয়। জালটা একটু কম করে দিই। দুধের মধ্যে চিনি দিয়েছি আগে। আর এখানে যে এলাচ দিলাম, তিনটা এলাচ থেতো করে দিয়েছি। আর হ্যান্ডেলটার মধ্যেই বানাচ্ছি, ভয় লাগছে আজকে ওরকম গলে যায় নাকি। যতদূর সম্ভব আজকে হয়তো গলে যাবে না, পারফেক্ট হবে। দেখা যাক কি হয়, না না হতেই বলা যাবে না আবার।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আর এখন আমি একটু ভয়েস ওভার দেবো, কারণ এখন বাজে সাড়ে তিনটা। তো শিখা গুহা দিদিভাই তুমি বলেছিলে যে ভিডিও কটার সময় তুমি পাবলিক করো, মাঝে মাঝে নাকি তুমি আমার ভিডিওর নোটিফিকেশন পাও না। তো আমার ভিডিও না সঠিক সময় মতো আমি ছাড়তেই পারি না। চারটার সময় মানে ভিডিও আমি পাবলিক করতাম আগে, কিন্তু মানে আমার সময় হয়েছে চারটার সময়, কিন্তু চারটার সময় আমি প্রত্যেক দিন ভিডিও পাবলিক করতে পারি না। কখনো এরকম এমন হয়ে যায় যে চারটা থেকে সাড়ে চারটা বেজে যায়। তো চেষ্টা করি চারটা থেকে সাড়ে চারটার মধ্যে পোস্ট করতে, কিন্তু মাঝে মাঝে হয়, মাঝে মাঝে পারি, মাঝে মাঝে পারি না। দিনের বেলায় চারটা সাড়ে চারটার মধ্যে বা পাঁচটা, কখনো পাঁচটা হয়ে যায়, পাঁচটা হলে অনেক দেরি হয়, তো সেই জন্য মানে চারটা সাড়ে চারটার মধ্যে চেষ্টা করি, কিন্তু কখনো কখনো পারি, কখনো কখনো মানে হয়ে ওঠে না। দিনের বেলায় পাবলিক করলে সাড়ে চারটা বা চারটা, আর যদি এই সময়টা আমি ধরতে না পারি তাহলে রাত্রি ছয়টা থেকে কখনো কোনো দিন আর কি ছয়টার সময় পাবলিক করি, কখনো সাড়ে ছয়টা সাতটা, আবার এমনও হয়ে যায় কোনো দিন সাড়ে সাতটা এমনও হয়ে যায়। তো মানে এই যে ভিডিও পাবলিক করার কোনো নির্দিষ্ট টাইম নেই, মানে মেন টাইম ছিল চারটা আগে, মানে প্রথম প্রথম আমি যখন ভিডিও করি তখন কিন্তু চারটার সময় করেই আমি পাবলিক করতাম। তো এখন জানি না কেন দিন যাচ্ছে, এখন আবার বেশি ইয়ে হয়ে যাচ্ছি, পাচ্ছি না। তাই অনেক বাড়ি থেকে কথাও শুনি যে সময় মতো আমি ভিডিও পাবলিক করতে পারি না, কিন্তু কি করব, কাজগুলো মনে হচ্ছে আমার কি বেশি হয়ে গেছে। আগেও তো এই কাজগুলোই করতাম, এখনও এই কাজগুলোই করি, কিন্তু তখন কেন পেয়েছি আর এখন পারি না। তবে প্রথম প্রথম একটা অন্যরকম এসেছিলো, রাত্রে জেগে জেগে আমি কাজগুলো করতাম, তখন আমার কষ্টটা বেশি হতো আর কি। যেমন চারটার সময় আমি ভিডিও পাবলিক করেছি, তখন কষ্টটা আমার বেশি হতো, মানে কি রাত্রি দুইটা তিনটা এমন এমনও এমনও কোনো কখনো কোনো দিন গিয়েছে যে রাত্রি তিনটা পর্যন্ত আমি এডিটিং করতাম, কিন্তু এখন পারি না এত রাত্রি জেগে জেগে কাজ করতে। কিন্তু আগে কিন্তু আমি এটাই করতাম, রাত্রি জেগে জেগে কাজ করতাম। তো তারপর দেখি যে মানে ঘুমের অসুবিধার জন্য আমার শরীর খুব খারাপ হয়ে যাচ্ছিলো, মানে আর সহ্য করতে পারি না। রাত্রির মধ্যেই আমার কমপ্লিট করতে হবে এরকম একটা টার্গেট ছিল। হ্যাঁ, তো এখনও মানে এখনও তো ভিডিও ছাড়া আমার কোনো ইসে নেই, মানে ইনকাম করার আর কোনো রাস্তা নেই, ভিডিওটাই একমাত্র আমার এখন চলছে আর কি, ইনকাম করার রাস্তায় এটাই। কিন্তু এখন কি মানে শরীর আমার একদম চলে না, এত রাত্রি পর্যন্ত আমি জেগে থাকতেই পারি না, পুরো মাথা ব্যথা উঠে যায়। কিন্তু শরীর যদি সায় না দেয় তাহলে করার কিচ্ছু নেই। তখন আমি থাকতে পারতাম, করতাম, একটু অসুবিধা হতো, ঘুম পেত, তবে ঘুমে ঘুমে করতাম, ঘুম পাড়ি মানে এরকম করে ঘুমাই, আবার চট করে জেগে গিয়ে আবার মোবাইলে কাজ করি, এরকম করে করেছি। কিন্তু এখন পারি না, এখন পুরো মাথা ব্যথা করে, চোখ যন্ত্রণা করে, মানে চোখ একদম বন্ধ হয়ে যায় আপনার থেকে, প্রচণ্ড মাথা ব্যথা করে। এই যে কালকে পরশু দিন, পরশু দিন তার আগের দিন বারোটা একটা পর্যন্ত আর কি, একটা পর্যন্ত কাজ করেছিলাম মোবাইলে। তো আজকে যে সকালবেলা এত মাথা ব্যথা করছিল, কালকে রাত্রিবেলাও মাথা ব্যথা করেছে। তাই মানে শরীরটাকে একটু বাঁচিয়ে বাঁচিয়ে কাজ করার চেষ্টা করি। ঘুম এখন তো আর ডাক্তারবাবু আবার বলেছে যে মানে ঘুমের যাতে ডিস্টার্ব হয় না, ঘুম যাতে ক্লিয়ার হয় আর কি, নাহলে আবার বেশি গ্যাসের সমস্যা হয়ে যাবে আমার। তো যাই হোক, হঠাৎ করে কথাটা মনে পড়লো, দিদিভাইয়ের কথাটা, শিখে গুহা দিদিভাই জিজ্ঞাসা করেছিলেন। তো চলো আর দেরি না করে বাকি ভয়েসটুকু দিয়ে দেই, নাহলে আবার এই আজকেও রাত্রি ছয়টা সাড়ে ছয়টা বেজে যাবে ভিডিও পাবলিক করতে করতে। এদিকে একজন এই যে রেডি হয়েছে, যাবে টিউশনে, চারটার সময় ওর টিউশন আছে। তো এইখানে যে মেয়ে টিউশনে গিয়েছিল, টিউশন থেকে এসে খাচ্ছে এখন পিঠা, দুধের পিঠা।
দারুণ হচ্ছে, দারুণ, অসাধারণ
অসাধারণ। আজকে ভাঙে নেই গো, বুঝে গেছি এখন কীভাবে বানাতে হবে।
দারুণ।
একবার ঠকা হয়েছে, দুবার ঠকা হয়েছে, এবার তিনবারের বার একদম পারফেক্ট হয়েছে, বলো।
করো।
আচ্ছা আচ্ছা। এখন বাজে ছয়টা নয় মিনিট। তো সন্ধ্যার পরে এই যে কিছু খেতে ইচ্ছে করে, কি আর খাবো, বাবাকে মুড়ি নিয়ে আসতে বললাম দুধের পিঠে খাওয়ার জন্য, বাবা মুড়ি নিয়ে আসলো। তো এদিকে মেয়ে যে রেডি করছে, ওর ঠাকুরদাদাকে দেবে, আমরাও খাবো। সবার জন্য সবার জন্য সাজিয়ে নিচ্ছে।
গোল গোল মিষ্টি।
ও একবার খেয়েছে, বলছে মা আবার খেতে ইচ্ছে করছে, তো বললাম সবাইকে দাও, দিয়ে যদি থাকে তাহলে খাও। তো এখানে যে বাবার জন্য রেডি করেছে, এখানে মার জন্য।
অল্প করে বানিয়েছি আসলে ট্রাই করি দেখার জন্য, হয় কি হয় না সেজন্য। পরে আর একদিন বেশি করে বানা যাবে।
এগুলো দিয়ে আসবো।
হ্যাঁ, এখন ভূমি বলছে মা এটা তো খুব খারাপ হচ্ছে, আমাকে ছেড়ে ছেড়ে খাচ্ছ। তো বললাম যাও বাটি নিয়ে আসো, নিয়ে খাও।
চামচগুলো কোটে? হুম,
চামচ আছে ঘরে।